Kitchen Tour 2024, আমার পুরো রান্নাঘরটা দেখিয়ে দিলাম। গরিবের রান্নাঘর আমার কাছে মডুলার কিচেনের থেকেও কম নয়। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাজকে ভাঙতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় বিশ্বাসের কারণেই হারায়। নিজেকে নিচে নামিয়ে অন্যের পছন্দের হওয়ার চেয়ে আত্মসম্মান রক্ষা করে অপছন্দের হওয়া শ্রেষ্ঠ। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এবং বিন্দাস আছি। এবং আমার প্রাণ প্রিয় কলেজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? তো ফার্স্টে থেকে লাস্ট অব্দি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। আর থাম্বনেল আর কন্টেন্ট দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আজকে কী ভিডিও নিয়ে এসেছি। তো আজকে হচ্ছে আমার এই ছোট্ট কিচেন ট্যুরটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো দেখতেই থাকো, যতটুকুই পারি ততটুকুই শেয়ার করব। আর যা বৃষ্টি চলছে, দুদিন একটানা বৃষ্টি চলছে, মানে এর আগে তো গরম গরম কি বলবো, আর গরমের কথা শেষ, এখন বলছি কি কি বৃষ্টি হচ্ছে মুষলধারা, মানে ঘর থেকে বাইরে বেরানো একেবারে মুশকিল হয়ে যাচ্ছে, এরকম পরিস্থিতি থাকবে নাকি কালকেও নাকি থাকবে এরকম শুনতেছি আর কি। তো চলো কিচেনটা তোমাদের আর কি দেখিয়ে দিই। এই যে দেখুন আমার সিম্পল Kitchen Tour তোমাদের কাছে আমি শেয়ার করি। জানোই তো আমার সাদামাটা সিম্পল গরিবের কিচেন ট্যুরটা তোমাদের একটু শেয়ার করি। তো কিচেন কেমন হয় হোক, সাজানো গোছানো সাজগোজ নিজের কাছে। যে এই কিচেনটাকে ছোট্ট কিচেন হোক আর সাদামাটা সিম্পল জিনিসও হোক না কেন, যদি মন থেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা যায় না, তা এই ছোট্ট কিচেনটা কিন্তু মডুলার কিচেনের থেকেও কম নয়, তাই না? মন থেকে যে কোনো জিনিসই মেনে নিলে কিন্তু নিজেকে সুন্দর মনে হয়, আর মন থেকে মেনে না নিলে মডুলার কিচেনও মন থেকে মানা যাবে না, এরকম পরিস্থিতি। তো চলো দেখতেই থাকো। এই যে দেখুন এখানে আমার গ্যাস চুলাটা রাখা আছে, আর এখানে ওই মানে তোমাদের এক এক করে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা যে ব্ল্যাক কালারের দেখতেছো স্টুডিওর মতো, ওটাতে কিন্তু চার্জার লাগিয়ে মোবাইল চার্জ করা হয়। এখানে দেখুন তিনটে আছে, তিনটে কটের মতো আছে, তো মোবাইল চার্জ করা, চার্জে আর কি দেওয়া হয়। এই ডাইনিং টেবিলটাতে কিন্তু আমরা ভাত খাওয়া টেবিল, কিন্তু এখানে আর কি মাঝে সাঝে ভাত খাই, কিন্তু যেহেতু আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের থেকে বিলং করি, সেই জন্য আর কি সবসময় আমরা মেঝেতেই খেতে ভালোবাসি আর কি। ওই জন্য ডাইনিং টেবিলটা একটু আর কি মানে অন্যরকমভাবে আর কি সাজিয়েছি, মানে সিম্পল। আমার অত দামি দামি আসবাবপত্র ফার্নিচার তো নেই, তো সিম্পলের মধ্যে আর কি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখুন উপরে একটা ফটো, আর উপরেও আছে কতগুলো আর কি কট লাগানো আছে, তার আছে এপাশে ওপাশে ঝুলানো। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি এই যে এখানে এই জিনিসটা, মানে ওই যে কাপড় চোপড়গুলো ওখানে রাখা আছে, তো আলমারির ভিতরে আমি বেশিরভাগ রাখি আর কি। তো এই যে দেখুন, আর এখানে যে একটা পাইপ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই গ্যাস চুলার পাইপটা আমি কিন্তু ওই পুরানা কাপড় চোপড় দিয়ে আর কি ওই পাইপটা আর কি মুড়ে দিয়েছি, যাতে আর কি নোংরা না হয় সেই জন্যই আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার কিচেনে লাল একটা রেক, স্টিলের একটা মাঝখানে আছে, আর ওই কর্নারে আছে একটা মানে সবুজ কালারের পাতলা একটা রেক। তো এই তিনটি জিনিসই আমি আর কি সাজিয়ে রাখি। আর যেগুলো জরুরি জরুরি জিনিস, দরকারি জিনিস সবসময় থাকে, সেগুলো কিন্তু আমি বাইরেই রাখি। আর যেইগুলো লাগে না সেগুলো আমি ওই কর্নারে রেখে দিয়েছি। যখন বেশি কোনো অনুষ্ঠান বড় সড়ো হয় তখনই ওইগুলো বার করি, না হলে কোনো বার করার কোনো ইয়েই হয় না, থালিগুলো আর কি। তো এখানে একটা ছোট্ট ডেক দেখতে পাচ্ছেন এই টেবিলের উপরে। তো ওই টেবিলটাতে কিন্তু চার্জার, মানে মোবাইল চার্জ করার সময় কিন্তু মোবাইলগুলো ওইখানে রাখি আর কি। আর ওইখানে একটা সাদা টেমি দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু আটা রেখে দিয়েছি। আর তার নিচে একটা ডিব্বা দেখতে পাচ্ছেন, ওখানে আচার রেখে দিয়েছি। আর আমরা তো ওই ফরচুন তেল খাই, তো ওখানে ফরচুন তেল। আর এই যে দেখুন মেঝেটা একেবারে ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর দোকানে আর কি পানি পড়ে, সেই পানিগুলো কিন্তু রুমের ভিতরে আসে। তো এখানে বস্তা দিয়েছি, দুটো বস্তা ভিজে গেছে। আর আমি কি করি, ওখানে একটা সুতি ন্যাকড়া বিছিয়ে দিচ্ছি, তারপরে বোল নিয়ে এসে তারপরে ওই পানিগুলো আবার নিংড়ে নিংড়ে ফেলতে হয়। দুই তিনবার মোছামুছি হয়ে গেল। তো কালকে বৃষ্টি হয় নাকি আর হবে না, সেই জন্য ভাবছি যে না। আর ওই টিনের উপরে যে ফুটো হয়েছে ওইগুলোতে পুটিং দিতে হবে, হাজব্যান্ড বলেছিল। তো রোদ না আসলে আর কি পুটিং দেওয়া যাবে না। ওই যে দেখুন উপরে ওগুলো তো পানি পড়া বন্ধ হয়ে গেছে। তো এই যে দেখুন, এখানে ওই আমি কিন্তু এক দুটো এনেছি ওই ডাইনিং টেবিলের, মানে একই কালার দুটো নিয়ে এসেছি, আর ব্লু কালারের একটাই নিয়ে এসেছি। আর এই যে দেখুন ওই যেটা রান্নার আর কি টেবিল। আর এখানে দেখতে পাচ্ছেন কুলো চাল, আমি কিন্তু এই বোলের মধ্যে আর কি চাল রাখি। আর মানে খাটের তলায় কিন্তু হাঁড়ি আছে আমার, চালের হাঁড়ি ওখানে রেখে দিয়েছি। প্রত্যেকদিন ভিডিও তো দেখতেই পারো আর কি আমি চালের হাঁড়ি আমি কোথায় রাখি, তোমাদের না জানার কোনো কথা নয়। সেই জন্য রাত্রিবেলা আর কি তোমাদের দেখিয়ে দিলাম না আর কি চালের হাঁড়িগুলো। ও তো সেই জন্য আর কি ওই সাধারণ কয়েকটা মশলার ডিব্বা আছে ওই কটাই দেখিয়ে দিলাম। আর এই যে দেখুন হলুদের ডিব্বা, এখানে হলুদ রেখেছি। আর ওই সাইডে ওখানে মশলা আর কি আছে, মানে একটাতে আমি রেখেছি কালো জিরে, একটাতে জিরে, একটাতে আর কি পাঁচফোড়ন, একটাতে ধনে, গোটা ধনে, আর একটাতে গরম মশলা, আর একটাতে চাপাতি, একটাতে চিনি, এরকম করে আর কি আলাদা আলাদাভাবে রেখেছি। তো আমার আবার অত জিনিস নেই, যেটা রান্নাঘরে অত জিনিস নেই, যেটা যেটা দরকারি সেটা সেটাই আর কি আমি রাখি। বাদা বাকিগুলো আরও মানে খাটের তলায় একটা ট্রাঙ্ক আছে, ওখানে কিন্তু আমি অনেক বাসন কোসন রেখে দিয়েছি। আর ভাবছি যে ওই নিচে একটা আলমারি আছে কাঁচের, ওইটা উপরে নিয়ে আসলে, আর যে ওই যে বাসনগুলো যে আমি স্টিলের ডেকের মধ্যে রেখেছি না, আমাদের বাসা যেহেতু মেইন রোডের সামনে না, ধুলোবালি দিয়ে একেবারে ভর্তি হয়ে থাকে, তো সেই জন্য আমি ভাবছি কি একটা ওই কাচের আলমারিটা নিয়ে আসলে ওখানে সমস্ত রেখে দিলে উপরটা একটু মোছামুছি করলে চকচকে ঝকঝকে হয়ে যাবে। না হলে এরকম করে রাখলে না খাটাখাটুনিটা আমারই হয়ে যায়। তো এখানে এটা কিন্তু রাতের ব্লগ। তো হাজব্যান্ড এখানে ব্যাগ সেলাই করতেছে, আর বাইরে যা মুষলধারা বৃষ্টি, আজকে সারাদিন লাইট ছিল না, তো সেই জন্য আর কি ভাবলাম যে একটা তো ভিডিও দিতেই হবে। প্রত্যেকদিন যেহেতু তোমাদের একটা করে আমি ভিডিও উপহার দিই, তো ভাবছি যে না আজকে কিচেন ট্যুরটাই তোমাদের কাছে শেয়ার করি 2024-এর। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাগ, ওই পাশে আমার বর ব্যাগ সেলাই করতেছে, এই পাশে আমি এই ব্যাগগুলো বেঁধে বেঁধে একেবারে জমাট করতেছি। তো তাও এক ঝলক তোমাদের আর কি দেখিয়ে দিলাম। এই যে দেখুন এই ব্যাগগুলো এখানে আজকে বেশি হয়েছে ব্যাগ বাঁধা, কারণ সন্ধ্যার সময় অত ব্যাগ বাঁধা যায় না, কারণ মেহমান আসে, সন্ধ্যায় গল্প গুজব করতে হয়, আর ওই জন্য অত হয় না। রাত্রিবেলা কাজটা এক ভাঞ্জি হয়, যেহেতু সবসময় কেউ থাকে না সেই জন্যই আর কি। তো দোকানটাও তোমাদের এক ঝলক আর কি আমি দেখিয়ে দিলাম। এই যে দেখুন এইখান থেকে কিন্তু পানি আসে, ওই জন্য আমি খাটের গদিটা তুলে রেখে দিলাম। আর সর্দি সর্দি ভাব, কারণ বৃষ্টিতে ভিজে আজকে মুরগিদের খাবার দেওয়া অনেক কিছু করেছি, মানে বৃষ্টির থামার কোনো নামগন্ধ নেই, মুষলধারা তো বৃষ্টি হচ্ছে হচ্ছেই, আবার তার সাথে মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি, কিন্তু বৃষ্টি বন্ধ হচ্ছে না মোট কথা আর কি।
তো সেই জন্য বৃষ্টির জল তো কিছুটা শরীরে লেগেছে, সেই জন্যই আর কি একটু সর্দি সর্দি ভাব আর কি এরকম। আর এখন তো ফ্যান চালালেই ঠান্ডা লাগে। এখন আমি কি করেছি, একটা পাতলা কাঁথা বার করেছি, ঠান্ডা লাগে আর কি, তার জন্য মনে হয় কালকে বৃষ্টি হলে ঠান্ডা নেমে যাবে, এরকম পরিস্থিতি, শীত এসেই যাবে আর কি। তো দেখিয়ে দিলাম আমার সাদা মাটা গরিবের কিচেন ট্যুরটা। আর কিছু দেখা নেই, এইটুকুই আর কি ছিল আর কি। আমার কিচেনে অত দামি কিছু জিনিস নেই, ওই সিম্পলের মধ্যেই। তো চলো।